যে সৌদি আরবে ছয় মাস, আট মাস, দশ মাস থাইকা বাংলাদেশে চলে গেছে, কারণ তারা অল্প বয়সের, ধরেন কোনো কাজ কাম শিখে আসে নাই, বাংলাদেশে কোনো কাজ কাম করে নাই, তো ঘোরাফেরা করছে, বাড়িতে থাকছে, মানে গুরুত্ব নাই। বর্তমানে যারা সৌদি আরব আসতে চান ফ্রি ভিসায় বাংলাদেশ থেকে, কমসে কম পনেরো মাসের আকামা নিয়ে তারপরে সৌদি আরব আসার চেষ্টা করবেন। যদি আপনি ভাষা না জানেন, কোনো কাজ না জানেন, আর যদি কোনো কাজ জানেন বা ভাষা জানেন বা আত্মীয় স্বজন এখানে কেউ থাকে, আপনি আসলে এখানে কাজ পাবেন, তাহলে আসতে পারেন। আর যদি আপনি একেবারেই নতুন, আপনাকে কাজ দেওয়ার মতো কোনো লোক নাই, তারপরে আপনার ভাষা জানা নাই, কাজের কোনো অভিজ্ঞতা নাই, তো আপনি সৌদি আরবে আসবেন কমসে কম এক বছর থেকে পনেরো মাসের আকামা নিয়ে আসবেন। এতে আপনি কাজ শিখবেন, বাইরে কাজ করবেন, তারপরে লোকের সাথে পরিচিত হবেন। তো এই পনেরো মাসের আকামা নিয়ে আসলে হয়তো বা আপনি সৌদি আরবে বর্তমানে টিকতে পারবেন। কারণ এখানে যারা কাজ পারে বর্তমানে ফ্রি বিষয় আছে, তারা এখন কা মনে করলেন যে কাজ পাইতেছে না। তো আপনি নতুন অবস্থায় এসে কিভাবে কাজ পাবেন? আর এর মধ্যে যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, যদি আত্মীয় স্বজন থাকে, যদি আপনাকে কাজ দেওয়ার মতো কোনো লোক থাকে, তাহলে আপনি আট মাসের, তিন মাসের এরকম আকামা নিয়ে আসতে পারেন সৌদি আরবে। তারা বাংলাদেশে বাপের হোটেলে খান, কোনো কাজ কাম করেন না, ঘোরাফেরা করেন, মন চাইছে সৌদি আরবে আসতেছেন, আহ ভালো কোনো কোম্পানিও দেখেন নাই, তো এরকম লোক খুব বিপদে পড়ে সৌদি আরবে আইসা। এমনকি তিন মাসও টিকে, কেউ ছয় মাসও টিকে, কেউ এক বছর টিকে, তারপরে দেখা যাচ্ছে যে বাংলাদেশে চলে যাওয়ান লাগে। এরকম অনেক লোক আছে। অনেকেই বলে ভাই বিপদে আছি, ভাই ফোন দেয়, মেসেজ দেয়, ইনবক্সে মেসেজ দেয়। তো যদি বলি যে ভাই আপনার কোন কাজের অভিজ্ঞতা আছে, তখনই বলে যে ভাই আমার কোনো কাজের অভিজ্ঞতা নাই। তো একটা মানুষের যদি কোনো কাজের অভিজ্ঞতা না থাকে, স্কিল না থাকে, তারে তাহলে কোন কাজে লাগাবো? তো বলে যে ভাই আপনি যে কোনো কাজ দেন, কাজ করতে রাজি আছি। তো কাজ কি, লেবার বা ক্লিনার, এই দুইটার কাজের মধ্যে যে কোনো একটা দিলেও পারবো। তো বর্তমানে লেবার বা ক্লিনারের কাজের কিন্তু অভাব নাই সৌদি আরবে, লোক লোকের অভাব নাই এই কাজের। তো কয়জনের কাজ দিব বলেন? তো আপনার যদি হাতের কাজ জানা থাকে, যেরকম আপনি শিক্ষিত, কম্পিউটার চালাতে পারেন, বা আপনি যদি ফার্মেসিতে কাজ করেন বা কফি শপে কাজ করেন, তাহলে আপনার একটু শিক্ষিত হইলে একটু ভালো হয়, চাহিদা বেশি। যেরকম যদি আপনি ফার্মেসিতে আপনাকে দেওয়া হয়, তাহলে ওষুধের নামগুলো ইংলিশে একটু জানতে হইব, একটু আন্দাজে বলতে হইব। তো এই যে আপনি একটু শিক্ষিত, শুধু স্মার্ট বা যে সুন্দর চেহারা হলে কিন্তু হয় না, একটু শিক্ষিতও লাগে। কারণ সৌদিরা বর্তমানে আপনার সার্টিফিকেট দেখবো না, আপনার দেখবো স্কিল, যে আপনি কি পারেন। তারপরে আপনি বাংলাদেশ থেকে যারা আসতে চাইতেছেন, তো আমি তাদেরকে বলবো যে বাংলাদেশে যারা কাজ করছেন পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা এরকম পরিশ্রম যারা করছেন, তারা সৌদি আরবে আসতে পারেন। কারণ আপনার হয়তো চিন্তাধারা অন্যরকম থাকতে পারে, কীরকম যে আমি সৌদি আরবে যাব, ভালো কোম্পানি হোক, সাপ্লাই কোম্পানি হোক, যেভাবেই হোক, যদি আমার ভাগ্যটা খারাপ হয়, যদি আমি ডাইরেক্ট কোম্পানিতে না আস, মানে আপনি তো ডাইরেক্ট কোম্পানিতে আসার চিন্তা ভাবনা করতেছেন, যদিও এখানে সাপ্লাই কোম্পানি পড়ে আর কি, কথার কথা, তাহলে আপনি বাইরে যাবেন, আঠারো ঘন্টা ডিউটি করার যদি আপনার মানে অভিজ্ঞতা থাকে, পনেরো ঘন্টার অভিজ্ঞতা থাকে, তখন আপনি বাইরে গেলে আপনাকে মানুষ একটু বেশি করে কাজে নিয়ে খাটাবো। তখন এই যে আপনার যে একটা জেদ থাকবো যে বাংলাদেশে এত ঘন্টা কাজ করছি, এত টাকা বেতন পাইছি, তো এর থেকে তো ডাবল টাকা পাইতেছি, তাহলে এখানে থাকলেও অসুবিধা কি? ঠিক আছে, এরকম যদি জিদ আপনার মধ্যে থাকে তাহলে আপনি সৌদি আরব আসতে পারেন। আর যারা অল্প বয়সের, মানে খুব কম বয়সের, কোনো লেখাপড়া জানেন না, কোনো কাজের অভিজ্ঞতা নাই, কোনো স্কিল নাই, এরা মনে করলেন সৌদি আরবে আইসা বেশি দিন টিকতে পারে না। অনেক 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 প্রবাসী আছে যে সৌদি আরবে ছয় মাস, আট মাস, দশ মাস থাইকা বাংলাদেশে চলে গেছে, কারণ তারা অল্প বয়সের, ধরেন কোনো কাজ কাম শিখে আসে নাই, বাংলাদেশে কোনো কাজ কাম করে নাই, তো ঘোরাফেরা করছে, বাড়িতে থাকছে, মানে গুরুত্ব নাই এক কথায় কাজ শিখার, তো তারা বিদেশে এসে বেশি দিন টিকতে পারে না। ঠিক আছে, তো আমি যে কথাগুলা বললাম যে আপনারা যারা সৌদি আরবে আসবেন বর্তমানে, এখন কমসে কম এই যে আমি যে তিনটা কাজের নমুনার কথা বললাম, এই তিন নমুনার লোক যদি সৌদি আরবে আসেন, আপনাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আসতে পারেন। আর বাংলাদেশে যাদের বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম আছে, তো চেষ্টা করেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকার কীভাবে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা যায়। তারপরেও আমি মনে করি যে সৌদি আরব না আসাই ভালো বর্তমানে। আর যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি আসবেন, আপনার কাজ জানা আছে, আপনার দক্ষতা আছে, আপনি প্রবাসে গেলে আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, তাহলে আপনি আসতে পারেন। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই সবাই ওকে লিখবেন, তাহলে বুঝতে পারবো যে আপনি শেষ পর্যন্ত দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর প্রবাসে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আসসালামু আলাইকুম।